দীর্ঘদিন ক্ষমতার থেকে বাইরে থাকার ফলে যারা ক্ষমতায় ছিল এক সময়, তারা কিছুটাই হয়ে গেছিল বিচলিত, যে কত দেরি হচ্ছে কেন, এত বিলম্ব কেন, শুনতে পারছিল না। কিন্তু আস্তে আস্তে তারা কিন্তু বাস্তবতার মধ্যে আসছে। বাস্তবতা কখন আসছে? যখন দেখছে যে তারা যে প্রথাগত রাজনীতি করে আসছিল, যে ইলেকশন হবে, একবার বিএনপি যাবে ক্ষমতায়, একবার আওয়ামী লীগ ক্ষমতায় যাবে, হ্যান ত্যান, এরকম যে বিষয়গুলি ছিল তাদের মাথার মধ্যে ওই প্রথাগত রাজনীতিটা কাজ করছে। কিন্তু জুলাই আগস্টের ছাত্র জনতার যে জাগরণ, যে বিপ্লব, এটা কিন্তু ওই প্রথাগত রাজনীতির ধারার থেকে একটা স্বতন্ত্র চিন্তা, এবং যে ছেলেগুলি মধ্যবিত্তের যে ছেলেগুলি স্কুল কলেজে পড়তো, এই তাদের ভিতরে যে জাগরণ এবং নতুনভাবে রাষ্ট্রকে দেখার যে সুযোগ তৈরি হয়েছে, যে স্লোগানটা তারা দিয়েছে যে একটা নতুন Bangladesh, সেই নতুন Bangladesh কিংবা স্বাধীনতার একটা নতুন রূপ তারা সামনে নিয়ে আসছে, দ্বিতীয় স্বাধীনতা বলছে।
তারা দ্বিতীয় স্বাধীনতার কথা বলছেন।
এই যে অনুভূতি অনুভূতিগুলি এই তরুণ একটা ইন্টার জেনারেশনের মধ্যে, এটা কিন্তু এমন না যে জেনারেশন কিছু লোক এটা চিন্তা করে কিছু না। আমি দেখতে পাচ্ছি যে জুলাই আগস্ট এই বিপ্লবের সাথে একটা ইন্টার জেনারেশন যুক্ত ছিল, কিন্তু ওই যে ট্রেডিশনাল পলিটিক্স যারা করে তাদের চিন্তাধারা এবং এদের চিন্তার মধ্যে একটা সংঘাত তৈরি হয়েছিল। আমার মনে হয় কিছুটা বোধোদয় হয়েছে যে একটা ব্যাপারকে আপনি দেখবেন যে নির্বাচিত সরকার মানেই গণতান্ত্রিক সরকার না, এটা কিন্তু আমাদের ইতিহাসের বিভিন্ন পর্বে বিভিন্ন জায়গায় প্রমাণিত হয়েছে, প্রমাণ।
হিটলারই এর বড় প্রমাণ,
এবং পাকিস্তানের একজন বিখ্যাত অর্থনীতিবিদ মাহবুব আলম এটা অনেক আগে এটা বলেছেন যে, এবং উনি বুঝাই দিয়েছেন যে নির্বাচিত সরকার মানে ইয়ে না। এবার আমরা তো লক্ষ্য করেছি নির্বাচিত সরকার বলতে যারা আসেন তারা ওই পাঁচ বছরের একটা সীমার মধ্যে আর তারা কিন্তু আর গণতান্ত্রিক থাকেন না। আমরা যেটা ছোটোবেলার থেকে যে কথাটা, মানে একটা ওয়েস্টমিনস্টার স্টাইল যে ডেমোক্রেসির ভাবনাটা আমাদের মধ্যে ছিল, কেন যেন মনে হচ্ছে যে এই গত চুয়ান্ন বছরে এই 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 ধরনের ডেমোক্রেসি এখানে ওয়ার্ক করলো না, করে নাই করে নাই জনগণের কারণে করে নাই, জনগণের কারণে যারা ধরো শেখ মুজিবুর রহমান, যিনি পুরা ষাটের দশকটা গণতন্ত্রের জন্য এই করেছেন, লড়াই করেছেন, এই ব্যক্তিটা Bangladesh স্বাধীন হওয়ার পরে যেভাবে ফ্যাসিস্টে উঠেছিলেন, মানে ফ্যাসিস্ট না হলে একটা লোক একদলীয় শাসন কায়েম করে কিভাবে?
লড়াই করেছেন।
যে লোকটা সারা জীবন গণতন্ত্রের জন্যে লড়াই করেছেন, এগারো বছর জেল খেটেছেন বিভিন্ন সময়ে, সেই লোকটা এটা করে ফেললেন। তা এই আমাদের মনোজগতের মধ্যে যে মানে আসলে আমাদের দলগুলির দিকে দেখেন না, এই দলগুলির মধ্যে কতটা গণ আছে।
কোনো গণতন্ত্র নেই।
এবং ফাইনালি তো আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তান এবং Bangladesh, ইন্ডিয়াতে কিছুটা ই হয়েছে, তো মানে কিছুটা ভেঙেছে, ভাঙলেও একটা ফ্যাসিস্ট অর্গানাইজেশন এটা ভাঙছে বিজেপি, যদিও তাদের দিন মনে হয় শেষ হয়ে যাচ্ছে। এই দুটা জায়গায় পরিবার পরিবারতন্ত্র যেটা আমরা দেখতে পাচ্ছি, পরিবারতন্ত্র বুঝি ছিল না যদি কিনা তাদের মধ্যে কি বলে যায় দলের মধ্যে যদি ডেমোক্রেটিক প্র্যাকটিসটা থাকতো। যেমন আমরা ছোটোবেলায় দেখে আসছি যে পার্টিগুলি তখন কিন্তু পাকিস্তান আমলেই তখন দলগুলি বিভিন্ন ডিস্ট্রিক্ট কমিটি গঠন হতো কাউন্সিলের মাধ্যমে, কাউন্সিলররা ভোট দেওয়া, এবং সত্যিকার অর্থে কিন্তু ওখানে প্রভাব ছিল না, ভোট দিয়ে নেতা নির্বাচিত করত।
আর এখন হয় প্রেস রিলিজের মাধ্যমে।
এখন যেটা হয় কাউন্সিল হয়, কিন্তু কাউন্সিলে নির্ধারণ করে দেওয়া হয়, কিংবা কাউন্সিল শেষে বলা হয় যে নেতা কিংবা নেত্রী এই কমিটি দিবেন। সত্যিই যদি ডেমোক্রেটিক ভ্যালুজ এবং বিশ্বাসগুলি এই দলগুলি লালন করত দলের শীর্ষ নেতারা, তাহলে প্রত্যেকটা জায়গাতে ইভেন ওয়ার্ড কমিটিগুলিও কাউন্সিলের মধ্যে তারা করতেন। এই যে আপনি বিএনপি ধরেন, বিএনপি কিংবা এদের বহু বছর ধরে এদের কাউন্সিল হয় না, এবং দলগুলো কি উপর থেকে একটা আহ্বায়ক কমিটি দিয়ে দিল, ওই আহ্বায়ক কমিটি দেওয়ার পরে পাঁচটা গ্রুপ দাঁড়াই গেল।
সেটি
তো এইরকম একটা সিচুয়েশনে আসলে ডেমোক্রেসি যেটা আমরা বলছি, গণতন্ত্র, আমাদেরকে এই যে একটা একটা ব্যাপার কিন্তু আমি বলে রাখি, সেটা হলো যে এই জুলাই আগস্ট বিপ্লব কিন্তু মানুষেরকে একটা জিনিস শিখিয়েছে, প্রতিবাদ করাটা শিখিয়েছে। এই যে পনেরো বছর অবরুদ্ধ সমাজ, তার থেকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিস্ফোরিত হয়েছে, মানুষ কিন্তু মানুষকে প্রতিবাদ, এবং আপনি খারাপ করলেই কিন্তু লোকজন প্রতিবাদের আমি নেমে যাবে, এই একটা প্রতিরোধ করবে, এই একটা শিক্ষা কিন্তু এটা আবার পলিটিক্যাল লিডারদের বোঝা উচিত যে মানে তারা সহজে পার পাবে না।
জি জি প্রতিবাদ করবে এবং প্রতিরোধও করতে পারে। জি।